নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 5 অক্টোবর থেকে 10 অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 5 অক্টোবর থেকে 10 অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় বৃষ রাশির জাতক ও জাতিকা, আপনি হয়তো আজ অনেক বিভ্রান্তি ও উদ্বেগের মধ্যে রয়েছেন। জীবনের প্রতিটি পদক্ষেপে কি সঠিক সিদ্ধান্ত নেব, কিভাবে বাধা কাটিয়ে এগোবেন? আপনার অন্তরে এই প্রশ্নগুলোর উত্তরে আজ আমরা এক অভূতপূর্ব পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি। পৃথিবীর প্রতিটি গ্রহ, নক্ষত্র ও রাশিচক্র মিলেমিশে একটি জটিল জ্যোতিরিক তত্ত্ব তৈরি করে। এদের প্রভাব, যা কখনো দৃশ্যমান হয়, কখনো আবরণে লুকিয়ে থাকে, আপনার জীবনের পথে চলার গতি নির্ধারণ করে। এই প্রভাবগুলির মধ্যে একটি সীমিত সময়কালের গুরুত্ব রয়েছে, 144 ঘণ্টা। এই সময়টি এমন একটি সেতু যা অতীতের কষ্টকে ভবিষ্যতের সম্ভাবনায় পরিণত করবে। বৃষ রাশির ব্যক্তিরা সাধারণত ধৈর্যশীল, সংকল্পবদ্ধ ও দায়িত্বশীল। কিন্তু আকাশের অদৃশ্য শক্তি প্রায়শই তাদের প্রচেষ্টাকে বিঘ্নিত করে। এই বিঘ্নের মায়াজালে আটকে গেলেই মানুষ হার মানে। আজ সেই ঘণ্টাগুলো শুরু হতে চলেছে যখন আপনি নিজের প্রকৃত ক্ষমতা আবিষ্কার করবেন। এই সময়কালে আপনি অনুভব করবেন, আপনি এতদিন যা শুধুই স্বপ্ন দেখেছেন তা বাস্তব রূপ নিতে শুরু করছে। গোপন আয়োজন, অন্তরের সংকল্প, পরিকল্পনার সঠিক প্রয়োগ, সবকিছু এক নির্ধারিত গতিতে এগোবে। কিন্তু এই পথটি সহজ হবে না, বাধা আসবেই। প্রথম ধাপ হিসেবে আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে, ভয়কে জয় করতে হবে, সন্দেহকে ত্যাগ করতে হবে এবং নিজেকে নতুন রূপে বিশ্বাস করতে হবে। যে সংকেতগুলি আপনি পেতে যাচ্ছেন সেগুলো সহজভাবে চোখে ধরা দিবে না। একটি স্বপ্ন, একটি অভ্যর্থনা, একটি আকস্মিক উদাহরণ আপনার পথকে নির্দেশ দেবে। আপনার অন্তরের কণ্ঠ তখন বলবে, এটা হলো সময়, কিন্তু তখনও আপনাকে যুক্তির চোখে দেখেই সিদ্ধান্ত নিতে হবে। অন্ধভাবে অনুসরণ না করেই বিবেচনায় ও আত্মবিশ্লেষণে পথ বেছে নিতে হবে। বিশ্বাস করুন, এই যাত্রাটি আপনাকে এমন এক পর্যায়ে পৌঁছে দেবে যেখানে ভুল ও সঠিক, সুখ ও দুঃখ সবকিছু মিলেমিশে এক নতুন অভিজ্ঞতায় রূপ নিতে থাকবে। অতীতের দুঃখকে অগ্রাহ্য করা যাবে না, কারণ সেসবই আপনার শিক্ষা। কিন্তু এখন সময় এসেছে সেই দুঃখকে শক্তির জ্বালায় রূপ দেওয়া।
এই 144 ঘন্টা আপনার জন্য হবে জন্মদিবসের মতো, নতুন সূচনা, নতুন সম্ভাবনা, নতুন আশা। আপনাকে শুধু ধৈর্য ধরে বিশ্লেষণ ও অনুভব করতে হবে। এই যাত্রার প্রতিটি ধাপেই আপনি নিজেকে আরও দৃঢ় পাবে। মহাদেব ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার হাতে থাকবে, কিন্তু কাজটি আপনাকে নিজে করতেই হবে। এই অভিষেক আপনার জন্য, এই পথ আপনার জন্য, এই 144 ঘন্টা আপনার নতুন অধ্যায়ের সূচনা। গ্রহ ও নক্ষত্রের গুরুত্ব। ব্রহ্মাণ্ডের কোটি কোটি নক্ষত্রের মাঝে আমাদের সৌরজগতে ৮টি প্রধান গ্রহ রয়েছে: সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রাহুকেতু। প্রত্যেক গ্রহের নিজস্ব শক্তি এবং গতি আছে, যা একে অপরের সাথে মিলেমিশে আমাদের ভাগ্য গঠন করে। শনি বৃষ রাশির প্রধান শাসক গ্রহ। শনি ধৈর্য, পরিশ্রম এবং কর্মফল প্রদানের গ্রহ। শনি শক্তি বৃষ জাতকের জীবনে বাধা ও পরীক্ষার কারণ হয়ে থাকে, কিন্তু একে ঠিকভাবে বোঝা গেলে জীবন স্থির ও সফল হয়। রাহু ও কেতু হল ছায়ামণ্ডলীয় গ্রহ, যারা মানুষের জীবনে আকস্মিক পরিবর্তন এবং অদৃশ্য শক্তির প্রতিনিধিত্ব করে। এই গ্রহের প্রভাব ঝুঁকি, বিভ্রান্তি, কিন্তু একই সাথে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। বৃহস্পতি জ্ঞান, ধর্ম এবং সৌভাগ্যের গ্রহ। বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান ভালো হলে ভাগ্যের প্রবাহ বাড়ে। 144 ঘন্টার সময়কাল হল সেই সময় যখন গ্রহগুলোর শক্তির মিলনের কারণে বৃষ রাশির জাতকরা বিশেষ প্রভাব অনুভব করবেন। এই সময়কালে আপনার কর্ম, চিন্তা ও পরিকল্পনা এক নতুন পর্যায়ে পৌঁছবে। 144 ঘন্টার গুরুত্ব। 144 ঘন্টা অর্থাৎ 6 দিন 4 ঘন্টা। এই সময়কাল জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি পরিপূর্ণ চক্রের সূচনা ও সমাপ্তির সময়। বৃষ রাশির জাতকরা এই সময়কালে বিশেষ ধ্যান, সাধনা এবং পরিকল্পনার মাধ্যমে তাদের জীবনে সুস্থিতি আনতে পারেন। এই সময়কালে আপনার জীবনের নানা দিক যেমন স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক ও কর্মজীবনে পরিবর্তন আসার সম্ভাবনা থাকে। এই সময় প্রার্থনা ও আত্মসমীক্ষার গুরুত্ব অপরিসীম। ধৈর্য ধরে নিজেকে প্রস্তুত করলে এই সময়টি জীবনের নতুন অধ্যায়ের সূচনা করবে। গ্রহ ও নক্ষত্রের অবস্থান বিশ্লেষণ। বৃষ রাশির জাতকরা যখন এই 144 ঘণ্টায় বিশেষ মনোযোগ দেন, তখন তারা দেখতে পান শনি শক্তির তীব্রতা বৃদ্ধি পায়, যা মানসিক শক্তি ও কর্মসংস্কৃতির উন্নতি ঘটায়। রাহু ও কেতু অবস্থান অস্থির হলেও সঠিক পথ অনুসরণ করলে জীবনে অপ্রত্যাশিত উন্নতি আসতে পারে। বৃহস্পতি ভালো অবস্থানে থাকলে শিক্ষাগত ও আধ্যাত্মিক উন্নতি হয়। প্রভাবের ধরন। অর্থনৈতিক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা দরকার। ব্যক্তিগত সম্পর্ক ও সামাজিক যোগাযোগে বেশি খেয়াল রাখা উচিত।
শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত ধ্যান ও প্রার্থনা জরুরি। বৃষ রাশির জাতকের জন্য 144 ঘন্টার সময়কাল শুধুমাত্র গ্রহ নক্ষত্রের অবস্থানের একটা চক্র নয়, এটা একটি নতুন আত্মিক যাত্রার সূচনা। এই সময়টা যখন আসবে, তখন নিজের অন্তরের গভীরে নামতে হবে, নিজের দুর্বলতা আর শক্তি বুঝতে হবে। এই সময়ে সাধনা এক ধরনের প্রহরী হয়ে দাঁড়ায়, যা মন ও প্রাণকে সঠিক পথে পরিচালিত করে। আত্মার উন্নতির জন্য প্রথমে প্রয়োজন নিজেকে সত্যিই চিন্তা করা, নিজের মধ্যে লুকিয়ে থাকা সেই ভয়, দুশ্চিন্তা, সন্দেহগুলোকে খুঁজে বের করা। নিজের সঙ্গে সৎ হওয়া সবচেয়ে বড় কাজ। বৃষ রাশির মানুষরা সাধারণত ধৈর্যশীল ও দায়িত্বশীল, কিন্তু অনেক সময় নিজের ইচ্ছের সঙ্গে অন্যদের প্রত্যাশার মধ্যে দ্বন্দ্বে পড়ে যায়। এই সময় তাদের উচিত নিজেদের জন্য কিছুটা সময় রাখা, যেখানে তারা নীরবতা ও ধ্যানের মাধ্যমে নিজেদের সত্যিকার পরিচয় খুঁজে পেতে পারে। সাধনা মানে শুধু প্রার্থনা নয়, এটা জীবনের প্রতিটি ক্ষণে সচেতন থাকা, নিজের কাজের প্রতি দায়বদ্ধ হওয়া এবং ইতিবাচক চিন্তা ধারণ করা। 144 ঘন্টার মধ্যে প্রতিদিন সকালে উঠে সূর্যোদয়ের আগে একটু সময় নিজের জন্য বরাদ্দ করতে হবে। মনকে শান্ত করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, তারপর ধ্যানের মাধ্যমে নিজের মনের আবর্তন পর্যবেক্ষণ করা। এই সময় বৃষ জাতকেরা বিভিন্ন মন্ত্রপাঠ ও প্রার্থনার মাধ্যমে নিজেদের শক্তি বাড়াতে পারে। মন্ত্রপাঠ এমন হওয়া উচিত যা মনের স্থিরতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। একে শুধু উচ্চারণ করা নয়, বরং অর্থ বুঝে অনুভব করাই প্রধান। নিয়মিত মন্ত্রপাঠ জীবনে ধৈর্য ও সংকল্প শক্তি বৃদ্ধি করে। 144 ঘন্টার সময়কালে সচেতনতা ও ধৈর্য দুইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণ ক্ষেত্রের প্রভাব মাঝে মাঝে উদ্বেগ ও সংশয়ের সৃষ্টি করতে পারে। কিন্তু নিজেকে স্থির রাখলে, চিন্তাচেতনা নিয়ন্ত্রণে আনা গেলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবেই। নিজের কর্মের ফলের অপেক্ষায় না থেকে প্রতিদিন একটু একটু করে সঠিক পথ অনুসরণ করাই প্রধান। এই সময়কালে যে কোনো নতুন উদ্যোগ নেওয়ার আগে ভালো করে চিন্তা করা জরুরি। সময়টা তাড়াহুড়া করার নয়। ধৈর্য ধরে ধাপে ধাপে কাজ করলে বৃষ জাতকের জীবনে সুফল আসবে। এই প্রক্রিয়ায় আত্মবিশ্বাস বাড়বে এবং জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি বৃদ্ধি পাবে। অতএব এই 144 ঘন্টা হল বৃষ জাতকের জন্য এক বিশেষ সময় নিজেকে আবার নতুন করে গড়ার, নিজের মন ও প্রাণকে শক্তিশালী করার সুযোগ। যে কেউ যদি এই সময়টা সঠিকভাবে কাজে লাগাতে পারে, সে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকে জয় করতে পারবে। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু একসঙ্গে বদলে যেতে চায়।
সময় যেন নিজেই ছটফট করতে থাকে, চারপাশটা কেমন অস্থির লাগে, ভেতরের মন আর বাইরের বাস্তবতার মধ্যে এক ধরনের যুদ্ধ শুরু হয়। বৃষ রাশির জাতকদের জন্য 144 ঘন্টার এই সময়টা এমনই এক অন্তর্দ্বন্দ্বের সময়। এই সময় যেটা সবচেয়ে বেশি অনুভব হয় সেটা হল একটি অদৃশ্য টানাপোড়েন। মনে হবে যেন কিছু একটা খুব বড় পরিবর্তনের জন্য তৈরি হচ্ছে, কিন্তু সেটা ঠিক কেমন বা কোথা থেকে আসবে তা বোঝা যাচ্ছে না। এই দোটানার ভিতর দিয়েই একজন বৃষ জাতক নিজের ভিতরের শক্তিকে আবিষ্কার করতে শুরু করে। প্রথম দিকে মনে হবে সবকিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই পরিচিত কিছু জিনিস বদলাতে থাকবে। পরিবারে কিছু নতুন কথা, সম্পর্কে হালকা টানাপোড়েন, কাজে অনাকাঙ্ক্ষিত বাধা। এগুলো যেন এক একটা বার্তা যা বলে যাচ্ছে এই মুহূর্তটা বিশেষ, তোমাকে জাগতে হবে। মনে হয় যেন সব পরীক্ষা একসঙ্গে শুরু হয়েছে। হয়তো এমনও ঘটবে যে তুমি কিছু একটা করতে যাচ্ছ, কিন্তু শেষ মুহূর্তে সেটা আটকে যাবে। মনে হবে দুনিয়া তোমার বিপক্ষে কাজ করছে। কিন্তু এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। এই বাধাগুলো আসলে তোমার ভেতরের শক্তিকে বের করে আনার মাধ্যম। এগুলোই তোমার পরীক্ষার প্রশ্নপত্র। এই সময় একটা অনুভূতি কাজ করে একা হয়ে যাওয়ার। চারপাশে লোক থাকলেও মনে হবে কেউ বুঝছে না তোমার ভেতরের যুদ্ধ। এই একাকিত্ব কিন্তু তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং নিজেকে জানার জন্য সময় দেওয়া। যখন তুমি একা থাকবে তখনই বুঝবে তুমি কতটা শক্তিশালী হতে পারো। মনে রাখো, এই সময়টা শুধু পরিবর্তনের নয়, আত্মসংশোধনেরও। এই যুদ্ধ বাইরের কারো সঙ্গে নয়, তোমার নিজের অতীতের ভয়ভীতির পুরনো চিন্তার সাথে। তুমি যদি এই যুদ্ধে নিজের মনকে জয় করতে পারো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না। এই ভেতরের যুদ্ধ যতই কঠিন হোক না কেন, তার ভেতরেই লুকিয়ে থাকে একটি চূড়ান্ত শান্তি। ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভাববে আর সম্ভব নয়, তখনই ভোরের আলো দেখা দেবে। তুমি বুঝবে এতদিন যা যা ঘটেছে সবই ছিল একটি বৃহৎ পরিকল্পনার অংশ। তুমি অনুভব করতে শুরু করবে কিছু একটা সত্যিই বদলাচ্ছে। হঠাৎ করে অনেকদিন আগের ভয় কেটে যাবে, পুরনো চিন্তা ভুল মনে হবে, কিছু মানুষের উপস্থিতি তোমার জীবনে আর আগের মতো থাকবে না। পুরনো সম্পর্ক ছেড়ে তুমি এগিয়ে যেতে পারবে, পুরনো ব্যর্থতা আর তোমাকে আটকে রাখবে না। এই বদলগুলো খুব গভীর হবে, সাইলেন্ট রেভলিউশনের মতো। এই সময় যে বৃষ জাতক নিজের আত্মাকে বুঝে, নিজের ভয়কে মেনে নিয়ে এগিয়ে যায়, তার জন্য সামনে খুলে যায় এমন দরজা যা আগে অদৃশ্য ছিল। কাজ, অর্থ, সম্পর্ক সবকিছুর ক্ষেত্রেই এক ধরনের মুক্তি আর গতি আসতে শুরু করে।
এবং সবশেষে একটা জিনিস খুব সত্যি হয়ে দাঁড়ায়, তুমি এখন আর আগের তুমি নও। তুমি সেই তুমি যে নিজের ভেতরের শক্তি খুঁজে পেয়েছে, যে জানে কিভাবে নিজের গল্প নিজেই লিখে নিতে হয়। এই সময়টা কেবল কর্ম আর সিদ্ধান্তের নয়, এটি এমন এক অধ্যায় যেখানে আত্মা আর ব্রহ্মাণ্ডের মধ্যে এক গভীর যোগাযোগ স্থাপিত হয়। অনেক সময় এমন হবে, তুমি ঘুমিয়ে আছো আর এক অদ্ভুত স্বপ্ন দেখলে, হয়তো এমন একজন ব্যক্তিকে দেখলে যিনি অনেকদিন আগে চলে গেছেন, কিন্তু হঠাৎ করে কোনো বার্তা নিয়ে যেন তোমার সামনে এসেছেন। অথবা এমন কোনো জায়গা দেখলে যেটা বাস্তবে কখনো যাওয়া হয়নি, কিন্তু স্বপ্নে তার প্রতিটি কোণা পরিচিত মনে হচ্ছে। এই স্বপ্নগুলো হঠাৎ নয়, এরা আসলে তোমার ভেতরের আত্মা আর মহাজগতের মধ্যে এক ধরনের বার্তা চালাচালি। এই সময় বৃষ জাতক জাতিকারা অনেক বেশি সংবেদনশীল হয়ে ওঠে। হঠাৎ করে কোনো শব্দ, গন্ধ বা আলোকে বিশেষ অর্থপূর্ণ মনে হতে পারে। এসব কিছু আসলে এক একটা চিহ্ন, ইউনিভার্স তোমার সঙ্গে কথা বলছে। অনেকেই বলে থাকেন, মন বলছে কিছু একটা হতে চলেছে, ঠিক এই অনুভূতিটাই এই সময় তীব্র হয়ে ওঠে। হয়তো ঘর থেকে বের হওয়ার আগে হঠাৎ মনে হল আজ খুব ভালো কিছু ঘটবে, আর ঠিক সেটাই হল। অথবা কাউকে বিশ্বাস করতে গিয়ে হঠাৎ একটা অদ্ভুত অস্বস্তি কাজ করল, যেন আত্মা থেকে সাবধানতা আসছে, পরে দেখা গেল সেই মানুষটাই ছিল বিশ্বাসভঙ্গকারী। এই যে ভেতরের কণ্ঠস্বর, একে হালকাভাবে নেওয়া যাবে না। বৃষ রাশির জাতকরা যখন নিজেদের ভিতরের শক্তির সঙ্গে যুক্ত হতে শুরু করে, তখন এই কণ্ঠস্বরই তাদের পথ দেখাতে থাকে। এই সময় যদি কেউ প্রকৃতিকে মন দিয়ে দেখেন, তিনি লক্ষ্য করবেন একটা পাখির ডাক, হঠাৎ বৃষ্টির নেমে আসা, একটি নির্জন প্রজাপতির ডানা ঝাপটানো, সব যেন কিছু বলছে। এই সময় ঈশ্বরও নানা রূপে তার উপস্থিতি জানান দিতে থাকেন। কারো কারো ক্ষেত্রে এটি হয়তো কোনো পুরনো মন্দিরে গিয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করা, বা হঠাৎ করে কোনো ধর্মগ্রন্থের পৃষ্ঠা খুলে একেবারে নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে পাওয়া। আবার অনেক সময় এমন হয়, কাউকে হয়তো জীবনে প্রথম দেখলে মনে হয় বহুদিনের চেনা, আর সেই এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে যায়। স্বপ্নের মধ্যে এক অজানা পথ দেখানো, কোথাও লুকানো কিছু পাওয়ার ইঙ্গিত, বা কাউকে ডাকতে শোনা, এই সময় এমন বহু অভিজ্ঞতা আসতে পারে যেগুলো সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা কঠিন। কিন্তু বৃষ জাতকেরা, যাদের শনি দেবতার আশীর্বাদ থাকে, তাদের কাছে এই বার্তাগুলো গভীর গুরুত্ব বহন করে। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, এই বার্তাগুলো বুঝব কিভাবে? উত্তর একটাই, নিজেকে শুদ্ধ করো। এই সময় নিজের মনকে প্রশান্ত ও স্থির রাখা সবচেয়ে জরুরি। প্রকৃত ধ্যান, প্রার্থনা এবং নীরবতা ছাড়া এই বার্তাগুলো পরিষ্কার বোঝা সম্ভব নয়।
দিন শুরু করো অন্তর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নিজের সঙ্গে বসো, মোবাইল, শব্দ, আলাপ থেকে দূরে, শুধু নিজের হৃদয়ের শব্দ শোনার জন্য। এই সময়কালটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা এক প্রস্তুতির সময়। তোমাকে যা হতে হবে তার জন্য ইউনিভার্স তোমাকে তৈরি করছে। আর এই প্রস্তুতিতে ইশারা, স্বপ্ন, অভিজ্ঞতা সবই এক একটা ধাপে ধাপে নির্দেশনার মতো কাজ করে। তুমি যদি চোখ খোলা রাখো, মন জাগ্রত রাখো, তাহলে তুমি স্পষ্ট দেখতে পাবে জীবন এক আশ্চর্য গল্প, আর তুমি সেই গল্পের প্রধান চরিত্র। এই ধাপে যারা সচেতনভাবে এগিয়ে যাবে, তারা জীবনের পরবর্তী পর্যায়ে প্রবেশ করবে সেই সব শক্তি নিয়ে যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না।